ফেসবুক থেকে দুইশো ডলার পেয়ে যান বোনাস সম্পূর্ণ ফ্রি। কিভাবে আপনি দুইশো ডলার ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যারা ফেসবুক ব্যবহার করেন অবশ্যই ভিডিওটা কোথাও স্কিপ করবেন না বন্ধুরা। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যে কোনো টেক রিলেটেড ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। সো ডাইরেক্ট ভিডিওটা আজকে কাজ দেখাবো, তাই আপনাদেরকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এটি আমার ফেসবুক অফিসিয়ালি অ্যাপস। এখানে আমি ওপেন করার পরে প্রোফাইলের উপর টাচ করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও কোথাও স্কিপ করবেন না, দুইশো ডলার বোনাস নিয়ে নিন এখনই। তারপরে এই যে দেখুন Hasan Tech, এটি আমার ফেসবুক পেজ, আপনি চাইলে এটি ফলো করে রাখতে পারেন যে কোনো বিনোদনের জন্য। তারপরে অবশ্যই এই যে দেখুন আমি ড্যাশবোর্ডের উপরে টাচ করে দিয়েছি, প্রফেশনাল ড্যাশবোর্ড, সেটির উপরে টাচ করে দেওয়ার পরে এখানে দেখবেন কর্নারে মনিটাইজ, জাস্ট আপনি মনিটাইজের উপরে টাচ করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে লক্ষ্য করে দেখুন এরকম একটি গ্রাফ চলে আসছে। আর এখানেই প্রথমে দেখিয়ে দিয়েছে অতিরিক্ত বোনাস পঞ্চাশ ডলার পান। এখন কি করলে পাবেন সেই বিষয়টা আমি বলে দিচ্ছি। এখানে দুটি বোনাসের অপশন, আমি প্রথম ট্রেনিং প্রস্তুতি খুঁজুন এটির উপরে টাচ করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখানে এই যে ট্রেনিং, অর্থাৎ এই যে দেখুন আপনার পরবর্তী মুহূর্ত তৈরি প্রতি কন্টেন্ট পাঁচ লাখ জন দর্শকের কাছে পৌঁছান, অর্থাৎ আপনি যদি দুটি পোস্টের মাধ্যমে দুটি রিলসের মাধ্যমে যদি পাঁচ লাখ ভিউ আনতে পারেন বা দর্শকের কাছে নিতে পারেন, তাহলে আপনাকে এক্সট্রা পঞ্চাশ ডলার তারা গিফট দিবে। এই যে ট্রেন্ডিং আপনাকে হ্যাশট্যাগুলো দিয়েছে, এগুলো থেকে সাজেস্ট করা হয়েছে, আপনি চাইলে এগুলো থেকে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনাদের দেখাচ্ছি এই যে দুইশো ডলার পাওয়ার জন্য আমি এই গ্রাফটির উপর টাচ করে দিয়েছি। এখানে দেখুন বিশ percent holiday thanks your bonus, অর্থাৎ আমাকে হলিডে জন্য বিশ পার্সেন্ট ইনকাম বেশি দিবে, মানে বোনাস দিবে। এবং আমি দুই পার্সেন্ট এখানে পেয়েও গেছি, দুই ডলার। দেখুন এখানে দুই ডলার বোনাস পেয়ে গেছি। আপনার এখান এখানে দেখুন সর্বোচ্চ আমি তেরো ডলার পর্যন্ত পাবো, আমি দুই ডলার অলরেডি পেয়ে গেছি। এখন আমি সর্বোচ্চ উপরে আমি পাবো কত, দেখুন এই যে একদম নিচে গেট আপ টু দুইশো ডলার। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা আপনাদের যদি Facebook page monetize, Facebook monetize পেয়ে যান তাহলে সর্বোচ্চ দুইশো ডলার এভাবে চেক করে নিন। আর ভিডিওটার সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।